হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব লতির নিরামিষ রেসিপি। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এটা কিন্তু কোনো নতুন রেসিপি না, এইটা কম বেশি তোমরা সবাই বাড়িতে করে থাকো। তবে আমি কিভাবে করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। এইভাবে একবার লতির এই নিরামিষ রেসিপিটা করে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে। গরম ভাতের সাথে তো বন্ধুরা জাস্ট জমে যাবে। যখনই মাছ মাংস খেতে অনেক সময় মানুষের ইচ্ছে করে না, তখনই এইরকম একটা রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতে করে নেওয়া যায়। বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। আর এই রেসিপিটা করতে আমি কি কি উপকরণ নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। খুব অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা খুব সহজেই করে নেওয়া যায়। দেখো, আমি এখানে লতি নিয়েছি। লতিটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তবে লতিটা আমি একটু লম্বা লম্বা করে কেটেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একদম দেশি লতি এটা। এই লতিটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এই লতিটা করার জন্যে আমি আবার একটা মশলা তৈরি করে নেব। দেখো, তার জন্য একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দু চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম তিন চামচ সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে। আর ছোট ছোট কয়েক টুকরো আদা, দিচ্ছি সামান্য জল। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। এবার আমি এটাকে পেস্ট করে নেব। তবে এটা আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে রান্না করব বন্ধুরা। দেখো পেস্ট হয়ে গেছে, কত সুন্দর পেস্ট করেছি। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো বাটিতে ঢালা হয়ে গেছে, কত সুন্দর পেস্টটা হয়েছে। এবার তোমাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি। দেখো, এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সামান্য সাদা তেল। একদম কম তেলে খুব সুন্দর এই রেসিপিটা তৈরি হয় বন্ধুরা। দেখতে থাকো, তেলটা গরম হয়ে এসেছে। এতে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন। এবার ফোড়নটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি লতি।
লতিটাকে আমি এবার একটু ভাজা ভাজা করে নেব। দেশি লতি বন্ধুরা, সিদ্ধ করার কোনো দরকার নেই, এইভাবে ভেজেই আমি আজকে লতিটা রান্না করছি। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, তোমরা দেখতে থাকো। এইভাবে নিরামিষ লতি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, খুব সুস্বাদু হয় খেতে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলে লতিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে বন্ধুরা। ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি লবণ আর হলুদটা। খুব সহজভাবেই তোমাদের সাথে আমি রান্নার রেসিপি শেয়ার করি। আর তোমাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের ছোট্ট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। আর সবসময় আমি চেষ্টা করি ঘরে থাকার উপকরণ দিয়েই রেসিপিটা তৈরি করার। দেখো এইভাবেই একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব লতিটাকে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢেকে দেব, পাঁচ মিনিট ঢেকে দেবো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো করে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, লতিটা এবার কতটা নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি যেই পেস্টটা রেডি করে রেখেছিলাম, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি লতির সাথে কষিয়ে নেব। এখানে আমি আর অন্য কোনো মশলা দেব না বন্ধুরা, আমি এটা কাঁচা লঙ্কাতেই রান্না করছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। তো এইভাবেই আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, প্রায় কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। যে একটু ঝাল বেশি পছন্দ করে তার জন্যেই কাঁচা লঙ্কাটা।
এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এটা একদম মাখা মাখা করব বন্ধুরা, কোনো ঝোল থাকবে না, তার জন্যে জলটা একদম অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি একটু ফুটতে দেব। দেখো প্রায় ফুটে এসছে। আবারও আমি গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢেকে দেব, কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখো বন্ধুরা, এবার জলটা অনেকটাই টেনে গেছে, একদম পুরো গামাখা গামাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর লতিটাও একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তাই একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। অবশ্যই তোমরা একটু মিষ্টি দেবে এই রেসিপিটাতে। আর একদমই যারা পছন্দ করো না মিষ্টি, তারা স্কিপ করে যাবে। দেখো আমার লতির রেসিপি রেডি, একদম পারফেক্টভাবে তোমরা লতির রেসিপি এইভাবে করে নেবে, খুব সুস্বাদু হয় খেতে বন্ধুরা। দেখো এবার তোমাদেরকে একটু সামনে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় আর কতটা সুন্দর কালার এসেছে কাঁচা লঙ্কায় রান্না করে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, একদম গামাখা গামাখা রান্না হয়েছে। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। দেখো বাটিতে বেড়ে নিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই তোমরা একটা ছোট্ট কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। দেখো পুরোটাই আমি বেড়ে নিচ্ছি। দেখো কেমন হয়েছে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো নিত্য নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, অবশ্যই পাশে থাকার বেল আইকনটা অল করে রেখো।